এক টুকরো চিকেন দিয়েও যে এত মজার একটা বিকেলের নাস্তা বানানো যায়, এই রেসিপিটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এটা সুন্দর একটা ডিজাইন করেছি আমি হাত দিয়ে, কিভাবে ডিজাইনটা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন নাস্তাটা দেখতে কতটা সুন্দর। তো আশা করি আমার সাথেই থাকবেন। তো আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা ইয়ামি। তো প্রথমেই আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে একটা ডিম। তো একটা ডিম আমি ভেঙে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 3 টেবিল চামচ চিনি। তো 3 টেবিল চামচ চিনি এর মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিব হচ্ছে ইস্ট। ইস্ট দিব হচ্ছে 1 চামচ। তো 1 চামচ ইস্ট দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ রান্নার তেল। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু আজকে নাস্তাটা আটা দিয়ে বানাবো, আটা অথবা ময়দা যে কোনো কিছু দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আজকে আমি নাস্তাটা কিন্তু আটা দিয়েই বানাবো। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 2 কাপ আটা, আর আমি দিয়ে দিয়েছি হচ্ছে হাফ চামচ লবণ। দিয়ে আমি প্রথমে একটু ভালো করে মেখে নিয়ে নর্মাল পানি দিয়ে ডোটা বানিয়ে নিব। এটা কিন্তু একদমই নর্মাল পানি, গরম পানিও না আবার ঠান্ডা পানিও না। তো ভালো করে মথে নিয়ে আমি একটু তেল আবারও দিয়ে আবারও ভালো করে মথে নিব। এই ডোটা কিন্তু একটু ভালো করে সময় নিয়ে মথে নিতে হবে। তো এভাবে আমি একটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে তারপর আমি আরও অন্য একটা জিনিস দিয়ে ঢেকে তারপরে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। এখন আমরা ভিতরের পুরটা রেডি করব। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে 1 পিস চিকেন। তো সাইডে একটুখানি ছোট ছিল, এটা আমি একটু আলাদা করে কেটে নিয়েছি। আর অল্প একটুখানি হলুদ দিয়ে আমি কিছু সময় সেদ্ধ করে নিব। তো সেদ্ধ করে নিয়ে কিন্তু আমি চিকেনটা ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর আমি দিয়ে দিলাম হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল, আর এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর দিয়েছি হচ্ছে রসুন কুচি করে দিয়ে আমি অল্প কিছু সময় ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে আমি যে চিকেনটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। তো এর সাথে একটা কলিজা ছিল, সেটাও কিন্তু আমি এর সাথে দিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিব, অল্প একটু একটু করে ধনিয়া গুঁড়ো, জিরো গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে আমি এই যে ভালো করে পুরটা রেডি করব। আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে তারপরে আমি এখানে কিছুটা ময়দা আমি কিন্তু একটুখানি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব, তাহলে চিকেনটা একটু জুসি জুসি হবে আর নাস্তার মধ্যে দিলে কিন্তু খেতে ভালো লাগবে এবং কাজ করতেও সুবিধা হবে। তো দেখেন আমার ডোটা কিন্তু ফুলে গেছে অনেকটাই। আমি আবারও ভালো করে কিন্তু মথে নিব এই ডোটা। তো ভালো করে মথে নিলে দেখা যাবে যে এই নাস্তাটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে।
তো এখন আমি লেচিটা থেকে ছোট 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 করে লেচি কেটে নেব ডো থেকে। তো এই জন্য আমি একটু ছোট ছোট করে বল বানিয়ে সাইডে রেখে দিচ্ছি সবগুলোই, তাহলে আমার কাজের সুবিধা হবে। আর খুবই অল্প সময়, মাত্র 10 থেকে 15 মিনিট হাতে থাকলেই কিন্তু এমন মজার একটা নাস্তা বানিয়ে নিতে পারেন। একঘেয়েমি নাস্তা কিন্তু সবসময়ই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন যে আমি একটু রুটির মতো করে বেলে নিচ্ছি, আর খুব বেশি কিন্তু পাতলা করে নিই। আর এই যে কুকি কাটার আমি একটু বড় সাইজের দিয়ে একটু চাপ দিয়ে দিলাম, তারপরে মাঝারি সাইজের একটু একটা দিয়ে চাপ দিয়ে দিলাম, তারপরে একটু ছোট সাইজ দিয়ে চাপ দিয়ে দিয়ে তো এভাবে আমি একটা সুন্দর ডিজাইন করে নেব। তো দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা উল্টে দেব। উল্টে দেওয়ার পরে চিকেনের যে পুরটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে আমরা যে পুলি পিঠা বানাই ঠিক ওইভাবেই শেপটা দিয়ে দিব। দিয়ে চারপাশ থেকে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। তো আমার কাজ কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন যে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। আমি এভাবে সবগুলো নাস্তাই কিন্তু রেডি করে নিচ্ছি। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। প্রথমে আমি একটা রুটির মতো করে বেলে নিলাম। তারপরে আমি এই যে কুকি কাটার ছিল আমার কাছে, তো আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। আর এটা কিন্তু অপশনাল, এটা না করলেও কোনো সমস্যা নেই। তো আমি আবারও কিন্তু চাপ দিয়ে দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। তারপর আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এভাবে আমি ঢেকে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। এরপর আমি উপর দিয়ে একটুখানি দুধ ব্রাশ করে দিব। দুধের পরিবর্তে কিন্তু আপনারা ডিমের কুসুমটাও ব্রাশ করে দিতে পারেন। এরপরে উপর দিয়ে আমি কিছুটা সাদা তিল ছড়িয়ে দিব, তাহলে কিন্তু নাস্তাটা দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এই তো আমার দুধ ব্রাশ করা হয়ে গেছে। আর এই নাস্তাটা কিন্তু আমি ওভেনে করব, আপনারা কিন্তু চুলাতেও করে নিতে পারবেন। তো ওভেনে আমি বসিয়ে দিয়েছিলাম 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য। তো নাস্তাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার চাইতে অনেক অনেক বেশি মজা। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।